অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল। রাজা হাঁসের বাচ্চা মনে হচ্ছে,
কেউ কইতাছে 4 কেজি, কেউ কইতাছে 3.5 কেজি।
মানে মা ডিম তো উপযুক্ত হয়েছে।
জি আমার
আর এক মাস বাদে ডিম দিবে।
এক মাসটা কত চাচ্ছেন? অনেক খরগোশের বাচ্চা উঠেছে, 650 করে পিস পড়তেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক ভালুকা হাঁস মুরগির হাট থেকে। এই হাটটা বসে থাকে প্রতি শুক্রবারে। এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠে থাকে। গ্রামের গৃহস্থরা দেখতে পাচ্ছেন হাঁস মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। তো হাটটা জমে থাকে দুপুরের পর থেকে আর কি। আর এই হাটে যারা আসতে চান অবশ্যই ঢাকা থেকে আসলে আপনার ভালুকা আসতে হবে ময়মনসিংহের গাড়ি ধরে। আর ময়মনসিংহ থেকে আসতে চাইলে অবশ্যই ভালুকা আসতে হবে। ভালুকা বাজারটা ভালুকার খুব নিকটেই, 2-4 মিনিটের রাস্তা হতে পারে। এখানে যারা আসতে চান অবশ্যই হাঁস মুরগি সংগ্রহ করলে নিজ দায়িত্ব সংগ্রহ করবেন। আপনি নিয়েছেন?
জি জি।
কতটুকু ওজন হচ্ছে?
আসলে তো কেউ কইতাছে 4 কেজি, কেউ কইতাছে 3.5 কেজি।
মানে মাপা নাই, যাই হোক আইডিয়া নাই, তবে শখের মুরগ আর কি, শখ করে পালা। আচ্ছা যাই হোক, এর বাজারে কিরকম দাম করতেছে আজকে?
আমি দাম চাইতেছি 2000 টাকা।
2000 দাম চাইতেছেন, দাম কত করে? মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা মোরগ দেখেন, খুব সুন্দর।
1300-1400 টাকা পর্যন্ত উঠছে দাম।
1300-1400 টাকা পর্যন্ত দাম উঠছে। তবে মোরগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় সাইজের একটা মোরগ দেখতে পাচ্ছেন, দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ এই যে হাঁসগুলো কে নিয়েছে কাকা?
দাদা মুরুখ নিবা নাকি?
আপনি নিয়েছেন? দেশি হাঁস মাশাআল্লাহ,
খাকি ক্যাম্পের
আপনি নিশ্চিন্ত বলছেন, আমি কি
খাকি ক্যাম্বেল, সরি খাকি ক্যাম্বেল মাশাআল্লাহ সুন্দর সুন্দর হাঁসের। কতদিনের এগুলা?
এগুলি হচ্ছে 4 মাস,
4 মাস হয়েছে না? ডিম তো উপযুক্ত হয়েছে?
জি আমার
আর এক মাস বাদে ডিম দিবে।
1 মাস পর ডিম দিতে পারে।
আমি এটা ভালো লাগে নিছিলাম
তবে এটি কত করে দাম চাইতেছেন আজকে?
600 টাকা।
600 টাকা। 600 টাকা করে দাম চাচ্ছে মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি এই হাটে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি এই হাটে উঠে থাকে। আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, ভালুকা বাজারে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা কিন্তু উঠেছে। কেমন আছেন ভাইজান, ভালো আছেন? অনেক গরম না? ওয়ালাইকুম আসসালাম। আজকে কি জাতের বাচ্চা নিয়ে আসছেন?
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল আছে, দেশি আছে।
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল। এটা কি জাতের বাচ্চা?
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল।
অস্ট্রেলিয়া খাকি ক্যাম্বেল। এটি কত দিনের?
বয়স 1.5 মাস।
1.5 মাস না? কত করে বিক্রি করতেছেন আজকে এগুলা?
180 টাকা পিস বিক্রি।
180 টাকা। 180 টাকা পিস বিক্রি করতেছে। তাহলে এই হাটে আসতে হলে ভালুকা আসতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চাইলে আপনার প্রথমে আসতে হবে ভালুকা, তারপর ভালুকা হাঁস মুরগির বাজার বললেই দেখাই দিব। প্রতি শুক্রবার অবশ্যই হাটটা। আর আর কোন বাচ্চা আছে আপনার? এগুলো আপনাদেরই না? এটা তাহলে কত করে বিক্রি হচ্ছে?
এটা 300 টাকা পিস।
300 টাকা পিস। আচ্ছা মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের বাচ্চা কিন্তু রয়েছে এখানে। তো চলুন আমরা আর একটু সামনের দিকে আগাবো। খুব সুন্দর সুন্দর হাঁস মুরগি এই হাটে পাওয়া যায়। এই যে এখানে এক ভাই একটা চীনা হাঁস ধরে দাঁড়িয়ে আছে রোদ্রের ভিতরে। ভাইজান ভালো আছেন? এই চীনা হাঁসটা কত চাইতেছেন?
1500 টাকা। দরদাম করছে কি এখনো? কত করে? 800 টাকা দাম করে। 800 টাকা দাম করতেছে, 1500 টাকা দাম চাচ্ছে আর কি। চলুন আমরা আর একটু সামনের দিকে আগাই। প্রচুর হাঁসের বাচ্চা রয়েছে। ভালো আছেন ভাইজান? বেচা কিনে শুরু করেন না এখনো? না, এখনো হাটটা কিন্তু ওইভাবে জমে নাই, আসলে অনেক রোদ, যার কারণে একটু অবেলায় লোকজন আসে। চলুন আর আমরা আর একটু সামনের দিকে আগাবো। এই যে এখানেও দেখেন প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা, বিডি ভাই প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা উঠে থাকে। ভালো আছেন কাকু? এগুলা কি আপনার নিজস্ব বাচ্চা না কিনা? কিনা বাচ্চা না? এটা কি জাতের বাচ্চা? ফ্রিজিয়ান বলে। আচ্ছা, ফ্রিজিয়ান বলতেছে। তো এটি কত করে বিক্রি করতেছেন আজকে?
160।
160 টাকা জোড়া, পিস পিস 160 টাকা করে বিক্রি করতেছে আজকে ভালুকা বাজারে। আর এই চীনা হাঁসটা কি আপনার? এগুলা কার? যাই হোক, এখনো মনে হচ্ছে লুক নাই বিডি ভাই। তো চলুন আমরা আর একটু সামনের দিকে আগাবো। দেখতে পাচ্ছেন এই হাঁস মুরগির হাটটা কিন্তু জমে উঠেছে মাশাআল্লাহ। এই যে এখানে অনেক হাঁস আছে। এটা রাজা হাঁসের বাচ্চা মনে হচ্ছে ভাইজান। দুইটা রাজা হাঁসের বাচ্চা নিয়ে আসছে না? এটি বয়স কতদিন আছে? 1 মাস। কত দাম চাইতেছেন এগুলা? 1600 টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ। একটা জোড়া আছে, জোড়াটা 1600, জোড়াটা চাচ্ছে 1600 টাকা। এ পর্যন্ত কি দাম দর করছে কেউ?
1000 1100।
1000 1100 এরকম দাম করতেছে না। দর্শক, হাঁস রাজা হাঁসের বাচ্চাও কিন্তু পাওয়া যায় হাটে। আর এই যে এটি দেশি হাঁস মনে হচ্ছে না? দেশি হাঁস নিয়ে আসছে। এটি কে নিয়ে আসছে আপনি? কত করে দাম চাইতেছেন? 400 টাকা পিস। 400 টাকা পিস দাম চাচ্ছে দর্শক ভালুকা হাট থেকে। আর এই যে এখানেও দেশি হাঁস আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কার? কাকার নাকি?
না না না,
আচ্ছা যাই হোক, এটি আপনার? আমরা দেখবো হাঁস আর কি। এটি কত করে দাম চাইতেছেন? আপনি চাইতেছেন কত? 1600 টাকা। 1600 টাকা দাম চাচ্ছে আর কি উনি। চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর হাঁস মুরগি কিন্তু এখানে উঠে থাকে। খুব সুন্দর একটা গ্রামের বাজার। ভালো আছেন ভাই? কি নিয়ে আইছেন আজকে? দেশি হাঁস কত করে চাইতেছে? লজ্জা লোক ভাই। আচ্ছা লজ্জা ভাই ওনারা। যাই হোক আমরা একটু সামনে দেখবো। ভালো আছেন ভাই? কতগুলো নিয়েছেন? 10 পিস। আজকে বাজার কিরকম যাইতে পারে এখনো কইতে পারতেছেন না? এখনো বাজার বলা যাচ্ছে না, কারণ বাজারটা হবাই জমতে শুরু করেছে রোদ্রের কারণে, একটু পরে বাজারটা জমতেছে না, অনেক গরম কিন্তু। এই যে চীনা হাঁস, এটি কত করে দাম চাইতেছিলেন আজকে? আচ্ছা আপনার তো একটা মনে মনে নিয়ত আছে, একটা নিয়ত আছে বাজারে।
কি পিস? পিস 700। আর দেশি হাঁসগুলো কত করে চাইতেছেন? 1200 টাকা। মাশাআল্লাহ, দেশি হাঁসের জোড়া চাচ্ছে 1200 টাকা করে, 600 টাকা পিস আছে। তবে এই হাটে কিন্তু আপনার হাঁসের দামটা মোটামুটি মূলত অনেকটাই কম অন্যান্য হাটের চেয়ে। যাই হোক, ভালুকা বাজার লেখলেই। এই যে প্রিয় দর্শক, এই যে এই পাশে দেখেন দেশি মুরগি আছে, খাঁচার ভিতরে নিয়ে এসে মনে হয় এক বড় ভাই। আপনি নিয়েছেন? এটি আজকে বাজারে কত করে দাম চাইতেছেন?
এটি এক একটা এক এক দাম, 600 আছে, 650 আছে।
600, 650 এরকম দাম আছে না? এটি কি ডিম দেওয়ার মোটামুটি উপযুক্ত হয়ে গেছে না?
ডিম রানিং দিতেছে,
রানিং দিতেছে, রানিং কিন্তু ডিম দিচ্ছে। অনেক সুন্দর সুন্দর মুরগি পাচ্ছে না? এখন কিন্তু বাতাসটা একটু ভালো লাগতেছে। ভালো আছেন কাকা? আচ্ছা আচ্ছা, দেশি হাঁস না? এটি কত করে দাম চাইতেছেন?
বড়
জোড়া 1200।
জোড়া 1200। আজকে বাজারে কিরকম যাইবো এখনো বলা যাচ্ছে না, না?
এটা তো বলতে পারি না।
আচ্ছা, কাকু মুরগি নিয়ে দাঁড়ায় আছেন মনে হচ্ছে, এটি বিক্রি করবেন নাকি? আচ্ছা দেখেন বাতাস অনেক সুন্দর বাতাস বইতেছে। হ্যাঁ, দাম কত চাইতেছিলেন এটা? 1200। জোড়া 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 চাচ্ছে 1200 টাকা। এই যে মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, কত সুন্দর দৃশ্য। হ্যাঁ মাশাআল্লাহ, ভালো থাকেন। হ্যাঁ, আমরা এই যে এখানে চীনা হাঁস দেখবো, এগুলা কে নিয়েছে কাকা? আপনি কয়টা নিয়েছেন? চারটা চীনা হাঁস নিয়ে এসে কাকা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁসগুলো। চীনা হাঁস কত করে চাইতেছেন এক একটা?
দাদা
চাইতেছেন 2600 পিস, 650 করে পিস পড়তেছে।
650।
দেখেন এই যে এই চীনা হাঁসগুলো।
দাম তো কমবে না, মানে 2000 টাকা না।
আর
শান্তি আছে এখন দেশ,
চীনা হাঁসের দাম কিন্তু এখানে অনেকটাই কম, মোটামুটি দেশি হাঁসের দামে আর কি বিক্রি হয় চীনা হাঁসগুলা, দেখতে পাচ্ছেন।
শান্তি নাই।
যার কারণে এই হাটে অনেকে আসতে চায় দূর দূরান্ত থেকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটি কত দাম চাইলেন আজকে?
দেশি
কত চাইতেছেন?
এই চাইতেছি জোড়া 1400।
জোড়া 1400। জোড়া চাচ্ছে 1400 টাকা, 700 টাকা পিস পরে। তবে দামাদামি করলে কিছু কম হবে নেওয়ার ক্ষেত্রে না? আচ্ছা, আপনার বড় সাইজের দেশি মুরগি না কি মুরগি এটা? বড় সাইজের মুরগি দেখতেছি। ভালো আছেন ভাই? মুরগি নিয়ে আসছেন না? এটা বড় মুরগ, এটা কি জাতের মুরগ? ফার্মি মুরগ, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এগুলো ওজন কতটুকু হইতে পারে? 2 কেজির কিছু কম হইতে পারে। তবে এগুলা দাম কত করে আজকে নিয়ত করছেন? দুইটা 1200 না? দুইটা 1200 নিয়ত করছে। তবে এখনো কি দামাদামি হয়েছে? কত হয়? 1000 বলে না? 1000 বলে। মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম ফার্মি মোরগও কিন্তু এখানে পাওয়া যায়। আর এই যে পাশে একটা চীনা হাঁস আছে, এটা কে নিয়েছে ভাইজান? নিয়েছেন? একটা নিয়েছেন? একটাই নিয়েছে। মাশাআল্লাহ। এটা কত দাম চাইতেছেন আজকে?
800 যাই বিক্রি করতে পারেন না? আচ্ছা, 800 টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি কিন্তু এখানে উঠে থাকে, চীনা হাঁস উঠে প্রচুর। আর এই যে এই পাশেও দেখেন প্রচুর হাঁস মুরগি কিন্তু এখানে উঠে। এই যে দেশি মুরগিগুলা কার ভাই আপনার? দুইটা নিয়েছেন? দুইটা নিয়ে আইছে। এই হাটটা বসে শুক্রবারে নাকি? শুক্রবারে হাট বসে, আর এখানে হাঁস মুরগি প্রচুর পাওয়া যায়। তাহলে দুইটা কত দাম চাইতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার চাইতেছেন? হাজার চাইতেছে, তবে বেচা বিক্রির ক্ষেত্রে আরো কিছু কম হইবে মনে হয়, আরো কিছু কম হইতে পারে। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভালুকা হাঁস মুরগির হাটের এক পাশে কিন্তু আপনার কবুতরও বিক্রি হয় প্রচুর। সিরিয়াল ধরে কবুতর নিয়ে বসে আছে দেখা যাচ্ছে। এগুলো এই লক্ষা জোড়া টাকা আপনার? জোড়াটা কত চাচ্ছেন? 1200 টাকা চাচ্ছে লক্ষার জোড়াটা, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলা কি ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা, 1200 টাকা জোড়া চাচ্ছে। আর রানিং, রানিং এটা রানিং দেশি না? কত চাইতেছে?
বেচা হয়েছে,
বেচা হয়ে গেছে। কত বেচা হইলো?
620 টাকা।
620 টাকা। 620 টাকা এটা বেচা হয়েছে, দেশি কবুতর আর কি। আর এই যে কাকা কি নিয়ে বসে আছে বাচ্চা, বাচ্চা কত করে বিক্রি করতেছেন?
200।
200 টাকা জোড়া, 200 টাকা জোড়া। এই যে এই পাশে কাকা অনেকগুলো সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসে দেখা যায়, কবুতরের বাচ্চা অনেক পাওয়া যায়। এটি কত করে জোড়া কাকা?
200 250।
200-250 না? 200-250 টাকা করে জোড়া এখানে কবুতরের বাচ্চা বিক্রি হয়ে থাকে। এই যে এই পাশে ছোট এক জোড়া আছে, এদিকে আর ছোট ভাই আপনার কত চাইতেছেন জোড়াটা? 300 টাকা। 300 টাকা চাচ্ছে কবুতরের এই জোড়াটা বাচ্চার। যাই হোক, এই হাটে আপনার অনেক কবুতর বাচ্চা হাঁস মুরগি উঠে থাকে। আর এই যে এই পাশে আপনার রয়েছে খরগোশের বাচ্চা দেখা যাচ্ছে সুন্দর সুন্দর। এই বাচ্চাগুলো কে নিয়ে আসছে? আপনি নিয়েছেন? আচ্ছা, বাচ্চা কত করে বিক্রি করতেছে? এগুলা কি ছোট? উপরের গুলা ছোট, এগুলা 300 করে জোড়া, জোড়া। আর এই নিচের গুলা 600 টাকা জোড়া। এটা কি জাতের? দেশি খরগোশ। মাশাআল্লাহ অনেক খরগোশের বাচ্চা উঠেছে। তো আজকে এই ছিল আপনার ভালুকা বাজারের হাঁস মুরগির হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই নিজ দায়িত্বে হাঁস মুরগি সংগ্রহ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।